হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি এই ভিডিওটা করছি একটাই কারণ যে আমার যে পানিফলের গাছটা হয়েছে না, সেইটাকে কি আমি এখন অন্য জায়গায় বসাবো? মানে এখন তো অনেকটা ছোট, তাও দেখিয়ে দেবো আমাকে একবার, দাঁড়াও। দেখতে পেলে? জানি না দেখা যাচ্ছে কি না। এই যে এই যে এই যে এখন তো পানিফলের গাছটা অনেকটাই ছোট, ওটাকে কি আমি এখন সরিয়ে দেবো অন্য জায়গায়, নাকি একটু বড় হলে সরাবো? তোমরা আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমি এইসব ভিডিও মানে এইসব গাছপালার ভিডিও করে দিই খুবই কম। আমি অ্যাকচুয়ালি এইসবের জন্য ভিডিও তো করি না, আমি আমি আমার লাইফস্টাইলটাকে দেখানোর জন্যই আমি করি। কিন্তু আমার গাছপালা বসাতে ভালো লাগে, আমি বসিয়ে থাকি। আমি আগে না কী করতাম, আমি লাইফস্টাইল করতাম, কিন্তু যেই গাছপালার ভিডিওগুলো তখন আমি আর মানে গাছপালার ভিডিও করতাম না। আমি আমি নর্মালি গাছপালা বসাতাম, ভিডিও আর করতাম না, ছাড়তামও না। তারপরে আমি গাছপালার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি তোমরা ভালো রেসপন্স দিচ্ছিলে, সেই জন্যেই আমি সেই জন্যে আমি গাছপালার ভিডিওগুলো আমি করি আর দিই। এটাই আমার লাইফস্টাইলের মধ্যেই পড়ে, তো সেই জন্যই আমি দিই। যাই হোক, কেমন লাগছে বলো? গাছটা যে হয়ে গেছে, খুব আমার আশা ছিল এই পানি ফলের গাছের। অনেক জায়গায় আমি খুঁজেছি, পাইনি, এক জায়গায় পেয়েছিলাম, অনেক টাকা অনেক টাকা বলছিল। আর হ্যাঁ, আমি এখন শীতকালের গাছও বসিয়ে দিয়েছি, কিন্তু জায়গার খুবই অভাগ্য, সরি অভাব, জায়গার খুবই অভাব, সেই কারণে দেখো কী অবস্থা হয়েছে। আর পদ্ম গাছগুলো দেখো একবার, পদ্ম গাছগুলোর অবস্থা একদমই খারাপ। এখন তো ডরমেন্সির টাইম, জানি না ডরমেন্সিতে হয়ে গেছে কিনা। দেখো দেখো, আমি তো বুঝিও না, প্রথমবার করলাম। আর একটা শীতকালের গাছ, এই দেখো দোপাটি সব এক জায়গায় বসিয়ে দিয়েছি। আমার জায়গা এখন নেই বললেই চলে। এই দেখো গাঁদা, এখানেও গাঁদা। আমি ভাবছি ওই গাঁদাগুলো যখন একটু বড় বড় হবে তখন আমি অন্য জায়গায় করে দেবো। এখন করছি না, এখন জায়গা সত্যি খুব কম, বাট বড় হলে আশা করছি তখন জায়গাটা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে জিনিসটা। জায়গা করতে আমার বেশি ইয়ে লাগবে, হ্যাঁ করে দিয়ে এরকম একটা ব্যাপার হবে। তো দেখতেই পেলে কেমন লাগলো বলো।